জিনাত, তুমি যারে বাড়িতে নিয়ে আইছো তার পরিচয় তুমি জানো না, কিন্তু তুমি তার কথা অনেক শুনছো।
সাদিয়া আপামনি।
দুদিন পরে তোরে দেখলাম, তুই কেমন আছোস?
বন্ধুরা, ধামাকা কাহিনী ঘটে গিয়েছে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের 9 নম্বর পর্বে। 9 নম্বর পর্বে কিন্তু সাদিয়া মুজিব মেম্বারের চাপে পড়ে মুজিব মেম্বারকে বিয়ে করে নিয়েছে। আর মুজিব মেম্বারকে বিয়ে করে সে দেখাচ্ছে একের পর এক খেলা, কারণ সে বাসি ঘরে জানতে পেরে গিয়েছে তার খেলা। এর জন্যই তো রাতের মধ্যে তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো ভিউয়ার্স, এবার কি হতে চলেছে? সাদিয়া কি সবকিছু মেনে মুজিব মেম্বারের সাথে সংসার করবে, নাকি মুজিব মেম্বারকে ডিভোর্স দিয়ে সাহেবকে বিয়ে করতে চাইবে? তো সবকিছু মিলে কিন্তু কঠিন ধামাকা হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বে। তাই আপনারা কেউই মিস করবেন না সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বটি। তো এখন কথা হচ্ছে কবে কখন আসবে সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বটি, তা আপনাদেরকে এক্ষুনি জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা সাহেব নামে গোলাম নাটকের একটি পর্ব মিস করেননি অবশ্যই কমেন্টে তাদের সুন্দর নামটি লিখে যাবেন। এবং আপনারা কি চান সাদিয়া মুজিব মেম্বারকে ডিভোর্স দিয়ে সাহেবকে বিয়ে করুক, তাও কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর এপিসোডটি আগামী শুক্রবার দুপুর 3:30টার সময় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো কে কে অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বটির জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আজকের মতো এখানে বিদায়, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।